হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি ব্লগ একসাথে নিয়ে আসছি। তো এখন আমরা সকালে ব্রেকফাস্ট ফিনিশ করে ফেলছি। ব্রেকফাস্ট শেষ করার পর আমরা এখন দুপুরের খাবার রান্না করতে আসছি। তো দুপুরের খাবার দাবার রান্না করার জন্য এখানে আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
করে দিছি।
এখন আমি চিংড়ি মাছ রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি তেল দেওয়ার পর তেলটা যখন একটু ভেজে গরম হয়ে আসছে তখন আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এর সাথে একটু করে রসুন আর একটু করে আদা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এর মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া আর জিরা গুঁড়া একসাথে। এখন আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব।
টমেটো কুচি দেওয়ার পর আমি আরও একটু গ্রেভি করে নিব, যাতে টমেটো একটু নরম হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা যখন কষানো হয়ে গেছে এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আমি নেড়ে চেড়ে আর একটু রান্না করে তারপর আর একটু রান্না বসাই দিব। এখন চিংড়ি মাছের মধ্যে আমি আর দুইটা কাঁচা মরিচ অ্যাড করছি। রান্নাটা এক চুলায় হোক, আমি আরেক চুলায় আরেকটা তরকারি বসাই দিই। আমি আরেকটা তরকারি রান্না করব বরবটি। তো বরবটি রান্নার জন্য একটা ফ্যান বসাই দিচ্ছি। ফ্যানের তেল যখন গরম হয়েছে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সব মশলা দিয়ে আমি রান্না করতেছি। তো আপনারা এই স্ক্রিনে অবশ্যই দেখতেছেন, তো আমার আর বলার কি আছে, আমি আর কিছু বলবো না, আপনারা অবশ্যই দেখেন, এনজয় করুন। আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দিচ্ছি।
এখানে আমি এক চুলা একটা হতে হতে আমি আরেক চুলা আরেকটা রান্না বসাই দিছি। এখানে আমার একটা চুলার মধ্যে 4টা স্টোভ আছে, আমি একসাথে 4টা রান্না করতে পারি। তো একসাথে আমি সব রান্না করে ফেলতেছি। তো এদিকে আমার যে চিংড়ি মাছ এক চুলায়, আরেক চুলায় হচ্ছে বরবটি। এখন এগুলো রান্না হতে হতে আমি আরেকটা চুলায় আরেকটা তরকারি বসাই দিই। তো এখন আমি এদিকে ফুপা রান্না করতেছি, এটা এখন আমি কেটে নিচ্ছি। এখানে আমার এই এক আঁটি ফুফা আনছি, এই ফুফার মধ্যে আমার টোটাল 7টা পড়ছে। তো এটা আমি চিন্তা করতেছি আমাদের বাংলাদেশে এগুলোকে আমরা মূল্যায়ন করি না, এখানে বিদেশের মাটিতে এগুলোর কত দাম। এটা আমরা নিছি এখানে 15 টাকা।
আবুধাবির 15 টাকা দিয়ে এই যে 500 গ্রাম এটা নেওয়া হয়েছে। বাংলা টাকা হিসাব করতে গেলে অনেক, যাক এটা হিসাব করতেছি না। তো এখন এটা কেটে নিচ্ছি, এটা কেটে রান্না করে নেব। এখন আমি আমার কাটা শেষ হয়ে গেছে, আমি এগুলো সব ক্লিন করে তারপর রান্নার জন্য রেডি করে নেব।
Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know, Didn't know what hit me when we started. I was shaking electric, trying to stay calm and collected. On that summer afternoon, you were shining like a gem in the sunlight. We were out until midnight, yeah. You said, do you wanna go out sometime? I said, girl, you read my mind. Oh, yeah. Then came the rush of butterflies, trembling and building up from deep inside. Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know, this feels like the sweetest breath of air. Oh yeah, it's amazing. At the same time, how you take my breath away. Oh yeah, can't explain. Ooh. You said, do you wanna go out sometime? You don't have to tell me twice. Oh yeah. Then came the rush of butterflies, trembling and building up from deep inside. Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know, this love is blossoming between us in yellow and indigo. I'll hold it gently in my heart until it's taking over my body and soul. Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know, Cupid made a shot straight into my heart. Oh.
এখন সোফাটা বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে এখন বাজে দুপুর 1টা। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বের হব। এই যে আপনারা দেখতেছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ সোফাটা। তো এখন আমরা এগুলো খেয়ে দিয়ে একটু বের হব ঘুরতে, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে বের হয়েছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন হচ্ছে বিকাল 5টা 6টা 30 মিনিট, এখন মাগরিবের পর হয়ে গেছে। আমরা একটু ঘুরতে বের হয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর আমরা একটু ঘুমাইছি। ঘুম থেকে উঠে একটু নাস্তা করছি। নাস্তা করার পর তারপরে আর একটু ঘুরতে বের হয়েছি। আপনারা যাকে সামনে দেখতেছেন এটা হচ্ছে মাইকেল জ্যাকসনের মতো আরেকটা মানুষ, অবিকল এরকম একটা ড্রেস পরছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা রাত্রে বাইরে খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় ঘুমাবো আর কি, বাসায় গিয়ে। তো আমাদের এই আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আমাদের প্রতিটা ব্লগ আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা যদি আমাদের কমেন্ট করে জানান আপনাদের ভালো লাগা আমাদের অনেক ভালো লাগে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও, লাইক করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। পাশে থাকবেন, দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই। আসসালামু আলাইকুম। আমি একটা ছড়া বলবো।
ওই দেখা যায়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগিচা। ও বুগু তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস কাপুস খাই। আপনারা পুঁটি মাছ খান? কমেন্ট করে জানাও।
Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know, didn't know what hit me when we started. I was shaking electric, trying to stay calm and collected. On that summer afternoon, you were shining like a gem in the sunlight. We were out until midnight, yeah. You said, do you wanna go out sometime? I said, girl, you read my mind. Oh, yeah. Then came the rush of butterflies, trembling and building up from deep inside. Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know, this feels like the sweetest breath of air. Oh yeah, it's amazing. At the same time, how you take my breath away. Oh yeah, can't explain. Ooh. You said, do you wanna go out sometime? You don't have to tell me twice. Oh yeah. Then came the rush of butterflies, trembling and building up from deep inside. Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know, this love is Between us in yellow and indigo. I'll hold it gently in my heart until it's taking over my body and soul. Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know feels like love. Cupid made a shot straight into my heart.
তারপর আমরা আরও অনেক কিছু কেনাকাটা করছি ভিতরে বাসার জন্য। তো আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের ব্লগ ভিডিও প্লাস রেসিপি ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের মতামত আমাকে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে না জানালে আমি কিভাবে বুঝবো? একটা মানুষের ভুল হতে পারে, হয়তো আমার ভিডিওতে অনেক কিছু ভুল থাকতে পারে, সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, ভুল ধরিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।
আসসালামু আলাইকুম বলি। আসসালামু আলাইকুম।